ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলোর নেতারা। নির্বাচনী দৌড়ে এগিয়ে থাকতে জোটসহ বিভিন্ন সমীকরণ মেলাতেও বেড়েছে ব্যস্ততা। এ অবস্থাতেই সামনে এসেছে একটি জরিপ, যেখানে দেখা যায় একচল্লিশ দশমিক ত্রিশ শতাংশ মানুষ বিএনপিকে ভোট দিতে চান। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভোট দিতে চান ত্রিশ দশমিক ত্রিশ শতাংশ মানুষ। এমনই তথ্য উঠে আসে ইনোভেশন কনসাল্টিং নামে একটি বেসরকারি গবেষণা সংস্থার মাঠ পর্যায়ের সেপ্টেম্বর মাসের একটি জরিপে। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে জনমত বিভক্ত। দেশের পঁয়তাল্লিশ দশমিক উনআশি শতাংশ মানুষ মনে করেন সব দলকে অংশ নিতে হবে। অপরদিকে পঁয়তাল্লিশ দশমিক আটান্ন শতাংশ মানুষ মনে করেন বিচারাধীন অবস্থায় আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া উচিত নয়। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বড় অংশ আওয়ামী লীগকে বাদ দেওয়ার পক্ষে মত দিয়েছে। এতে আরও বলা হয়েছে, এবারের নির্বাচনে পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ মানুষ প্রার্থীর যোগ্যতা দেখে ভোট দিতে আগ্রহী, যেখানে মাত্র চোদ্দ শতাংশ মানুষ ভোট দেবেন দলীয় প্রতীক দেখে।